banglar Bari প্রকল্পে যেই সমস্ত উপভোক্তা উপকৃত হচ্ছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, তাদের জন্য খুবই একটা বড় খবর নিয়ে এসেছি। কারণ নবান্ন থেকে তাদেরকে খুবই সতর্ক করা হচ্ছে এবং যারা এই প্রকল্পের অধীনে উপকৃত হয়েছেন তাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি বানানো। প্রশাসন খুবই তৎপর হয়েছেন যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, তো তাদের জন্য কি কি প্রশাসন ব্যাখ্যা নিয়ে এসছে এবং তার সাথে সাথে কি জন্যেই প্রশাসনের এত তৎপরতা এবং দ্বিতীয় কিস্তির টাকা পেতে কি কি সমস্যা হতে পারে, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। খুব চাপ দিয়েও প্রথম কিস্তির লক্ষ্যমাত্রা অর্ধেক বাড়িতেও নির্ধারিত পর্যায়ের কাছাকাছি নির্মাণ হলো না, যা নিয়ে ফের একবার জেলা কর্তাদের তৎপরতা হওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। গত 19শে এপ্রিল পর্যন্ত যে তথ্য রাজ্য সরকার পেয়েছে তাতে সবচেয়ে কম অগ্রগতি দেখা দিয়েছে জলপাইগুড়িতে, সবচেয়ে বেশি অগ্রগতি দেখা দিয়েছে নদিয়াতে। এতে নবান্ন নির্দেশ গ্রাম পঞ্চায়েতগুলিতে যুক্ত করে সেখানকার পঞ্চায়েত দপ্তর এবং ব্লক উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিও দপ্তরের কর্মীদের কাজে লাগিয়ে বাড়ি বাড়ি গিয়ে দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শুরু করতে হবে, যাতে নির্ধারিত পর্যায়ের নির্মাণ দ্রুত সম্পন্ন করা যায়। প্রশাসনিক কর্তাদের জানাচ্ছেন যে সরকারি বিধিতে লিন্টন অর্থাৎ বাড়ি নির্মাণের একটি নির্দিষ্ট পর্যায় পর্যন্ত নির্মাণ হলে তবে দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার কথা। গত ডিসেম্বরের মাঝামাঝি 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরি প্রথম কিস্তির বরাদ্দ হিসাবে 60,000 টাকা দেওয়া হয়েছে। এখানে বলে রাখি, মোট 1,20,000 টাকা দেওয়া হবে। আগামী মে মাসে বাকি 60,000 করে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। চলতি এপ্রিল মাসে প্রায় শেষের পথে, হাতের সময় রয়েছে খুবই কম। তার মধ্যে সরকারি বিধি মেনে বাড়ির নির্দিষ্ট সীমা পর্যন্ত কাজকর্ম কতটা শেষ করা সম্ভব তা নিয়ে চর্চায় রয়েছে প্রশাসন অন্তরে। সরকারি তথ্য বলছে, 29শে এপ্রিল পর্যন্ত রাজ্যের লক্ষ্যমাত্রা থাকা 12 লক্ষ বাড়ি তৈরির মধ্যে লিন্টন পর্যায়ের পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে প্রায় 5,27,000, শতাংশের বিচারে 43.93%। তবে নির্মাণ সামগ্রিক জোগাড় এবং বাড়ি তৈরি কাজ শুরু হয়নি প্রায় 29,000 উপভোক্তার। নির্মাণ সামগ্রিক জোগাড় করলেও নির্মাণ কাজ শুরু হয়নি প্রায় 24,000 বাড়িতে। সব মিলিয়ে লিন্টন পর্যন্ত যে কাজ হয়েছে তার নিরিখে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, শিলিগুড়ি, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর 24 পরগনা অগ্রগতি হার 24.93% থেকে 38.55% মধ্যে। দক্ষিণ ও উত্তর 24 পরগনার মতো বড় জেলাতেও সেই হার যথাক্রমে 31.64% এবং 38.55%। আবার ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, মালদা, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হুগলি, উত্তর দিনাজপুরে সেই অগ্রগতির হার 43.94% থেকে 68.46%। হাওড়া এবং নদিয়া যথাক্রমে 71.07 এবং 83.73%। আধিকারিক মহলের দাবি, এই অবস্থায় নবান্নর নির্দেশ প্রথম কিস্তির টাকা পাওয়া প্রত্যেক উপভোক্তাদের বাড়িতে প্রথম পর্যায়ের নজরদারি কাজ শেষ করতে হবে। যারা নির্মাণের কাজ শুরু করেনি বা লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি হয়নি, সেই উপভোক্তাদের কাছে আবারও পৌঁছতে হবে সরকারি নজরদারি আধিকারিকদের। এর পাশাপাশি নজরদারির কাজ যুক্ত করতে হবে পঞ্চায়েত এবং বিডিও কার্যালয়ের কর্মী এবং আধিকারিকদের। ভুল তথ্য সংশোধনের কাজও চালাতে হবে এই সবাইয়ের সমান্তরালে। তো আপনারা বুঝতেই পেরেছেন প্রশাসন কত তৎপর আছে সেই সমস্ত ব্যক্তি যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পেয়েও লিন্টন পর্যায়ের কাজ সম্পূর্ণ হয়নি। আশা করছি আপনাদের ভিডিওটি উপকৃত এসেছে। আপনি যদি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্যে আরও সরকারি বিভিন্ন প্রকল্পের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।